আসসালামু আলাইকুম। আজ 31 আগস্ট 2024 খ্রিস্টাব্দ, 16 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 25 সফর 1446 হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। কমেছে পেট্রোল, অকটেন, ডিজেল ও কেরোসিনের দাম। ভারত থেকে এলো পান্নার লাশ। আমতলীতে যুবকের মরদেহ উদ্ধার। ত্রাণ আনতে গিয়ে ধর্ষণের শিকার, আটক 6। ছুরিকাঘাতে রিকশা চালকের মৃত্যু। পরের উপকার করতে গিয়ে প্রাণ হারালো যুবক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কমেছে পেট্রোল, অকটেন, ডিজেল ও কেরোসিনের দাম। প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম কমেছে 1 টাকা 25 পয়সা। পেট্রোল ও অকটেনের দাম কমেছে 6 টাকা। জ্বালানি তেলের নতুন দাম 1 সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম 106 টাকা 75 পয়সা থেকে কমে হয়েছে 105 টাকা 50 পয়সা। পেট্রোলের নতুন দাম প্রতি লিটার 127 টাকা থেকে কমে হয়েছে 121 টাকা ও অকটেনের দাম 131 টাকা থেকে কমে হয়েছে 125 টাকা। ভারতের মেঘালয়ে উদ্ধার হওয়া আওয়ামী লীগ নেতা ইসহাক আলী খান পান্নার মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ বেলা 11:30টার দিকে সিলেটের গোয়াইনঘাট উপজেলার তামাবিল ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে মৃতদেহটি আনা হয়। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তহিদুল ইসলাম জানিয়েছেন, লাশ হস্তান্তরের সময় বিজিবি, বিএসএফ প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এছাড়াও দুই দেশের ইমিগ্রেশন পুলিশের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে ইসহাক আলী খান পান্নার ভাতিজার কাছে মৃতদেহ বুঝিয়ে দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ইসহাক আলী খান পান্নার মৃতদেহ পাওয়ার কথা জানান মেঘালয় পুলিশ। তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 26 আগস্ট পূর্ব জন্তিয়া পাহাড়ের দোনাভুয়াই গ্রামের একটি সুপারি বাগান থেকে পান্নার অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করা হয়। ওই এলাকাটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে 1.5 কিলোমিটার দূরে। মৃতদেহের সঙ্গে পাওয়া পাসপোর্ট থেকে পান্নার পরিচয় শনাক্ত করা হয়। ময়নাতদন্ত প্রতিবেদনে তার মৃত্যুর কারণ হিসেবে শ্বাসরোধের কথা বলা হয়েছে। শরীরের একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। কপালে ছুলে যাওয়া ও ক্ষতচিহ্নের কথা বলা হয়েছে ময়নাতদন্ত প্রতিবেদনে। পরে তার মৃতদেহ ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়। পান্নার কাছে প্রায় 2 কোটি ডলার ছিল বলে তার স্বজনরা দাবি করেছেন। তবে মৃতদেহ উদ্ধারের সময় কোনো মুদ্রা পাওয়া যায়নি বলে জানিয়েছেন পূর্ব জন্তিয়া পাহাড় জেলা পুলিশের প্রধান গিরিপ্রসাদ। আমতলীতে ধান খেতে পাওয়া গেছে জাকির আকন নামে এক ব্যক্তির মরদেহ। তার বাড়ি চাওড়া ইউনিয়নের বৈঠাকাটা গ্রামে। গত সোমবার পূজাখালা গ্রামের শ্বশুর বাড়িতে বেড়াতে যায় জাকির। বৃহস্পতিবার রাতে তার ছেলে রাকিব আকনের সঙ্গে মোবাইলে সর্বশেষ কথা হয়। ছেলের দাবি, সৎমা সোনিয়া বেগম ও তার পরিবারের লোকজন তার বাবাকে হত্যা করেছে। সোনিয়ার দাবি, তিনি জাকিরের হত্যার বিষয়ে কিছুই জানেন না। কুমিল্লার তিতাসে ত্রাণ দেওয়ার কথা বলে ৩৫ বছর বয়সী মানসিক প্রতিবন্ধী এক নারীকে ধর্ষণের অভিযোগে ৬ জনকে আটক করেছে পুলিশ। গতকাল ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি বাজার থেকে অভিযুক্তদের আটক করা হয়। আটককৃতরা হচ্ছে ভিটিকান্দি ইউনিয়নের পোড়াকান্দি গ্রামের মনু মিয়ার ছেলে টিম ম্যানেজার আলী নূর প্রকাশ আলী, চকের বাড়ির বাচ্চু সরকারের ছেলে সিএনজি বাবু, হরিপুর চকের বাড়ির ঘটক মোখলেস মিয়ার ছেলে সিএনজি চালক ইদন, হরিপুরের নূর ইসলামের ছেলে আরিফ, দাসকান্দি চকের বাড়ির নুরুল ইসলামের ছেলে নূর মোহাম্মদ চোক্কা ও একই গ্রামের বিষ্ণুকমল সেন্টু মজুমদারের ছেলে বিদ্যুৎ মজুমদার। গত বুধবার দুপুরে দাসকান্দি বাজারে ত্রাণের জন্য গেলে ওই নারীকে অভিযুক্তরা ধর্ষণ করে। রাজধানীর বাসাবোতে ছিনতাইকারীর ছুরিকাঘাতে ব্যাটারি চালিত রিকশার এক চালক নিহত হয়েছে। আজ ভোর ৪টার দিকে বাসাবো ফ্লাইওভারের নিচে ছুরিকাঘাতের ঘটনাটি ঘটেছে। ৪০ বছর বয়সী ইউসুফ নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার চম্পকনগর গ্রামের চান মিয়ার ছেলে। তিনি যাত্রাবাড়ির কাজলা এলাকায় একটি কক্ষ ভাড়া নিয়ে একাই থাকতেন। তার পরিবার গ্রামে থাকে। ইউসুফের ঘরে ৩ ছেলে আছে। ইউসুফ ভোররাতে ব্যাটারি চালিত রিকশা নিয়ে বের হয়। রিকশাটি ছিনিয়ে নিতে বাসাবো ফ্লাইওভারের নিচে ইউসুফের পেটে ও বুকে ছুরিকাঘাত করে কয়েকজন। আশপাশের লোকজন দেখে ফেলায় রিকশাটি না নিয়েই ছিনতাইকারীরা পালিয়ে যায়। পাথরঘাটায় প্রতিবেশীর বিদ্যুতের লাইনের সমস্যা ঠিক করার সময় বিদ্যুতায়িত হয়ে কবির সর্দার নামে এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল সকাল 10:30টার দিকে পাথরঘাটা সদর ইউনিয়নের পশ্চিম হারিটানা গ্রামে এ ঘটনাটি ঘটেছে।
কবির সর্দার একই এলাকার মজনু সর্দারের ছেলে। কবির সর্দার ও তার ছেলে ইসমাইল সকালে ধানের ক্ষেত থেকে বীজ বপন শেষে বাড়ি ফিরছিল। এ সময় প্রতিবেশী জলিল আকুনের বাড়ির বিদ্যুৎ লাইনের সমস্যা দেখা দিলে কবিরকে তারা ডেকে নেয়। তাদের ডাকে কবির ও তার ছেলে ইসমাইল ওই বাড়িতে গিয়ে বিদ্যুতের মিটার চেক করতেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই কবির মারা যায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারই শুনবেন আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরের সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থেকে চলাচল করতে বলা হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এ অবস্থায় দেশের সব বিভাগের উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ঝড় বৃষ্টির এ প্রবণতা কয়েকদিন অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিসের এক সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এ পরিস্থিতিতে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজারহাটে 37.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাঙামাটিতে 25 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27.2 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 41 মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। কমেছে পেট্রোল, অকটেন, ডিজেল ও কেরোসিনের দাম। ভারত থেকে এলো পান্নার লাশ। আমতলীতে যুবকের মরদেহ উদ্ধার। ত্রাণ আনতে গিয়ে ধর্ষণের শিকার, আটক 6। ছুরিকাঘাতে রিকশা চালকের মৃত্যু। পরের উপকার করতে গিয়ে প্রাণ হারালো যুবক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।